মাথাভাঙার সাত নম্বর ওয়ার্ডের ভোটার তালিকায় ভূতের ছড়াছড়ি। একই বুথে রয়েছে উনত্রিশ জন ভুতুড়ে ভোটার, অন্তত এমনটাই অভিযোগ বিজেপির। মৃত থেকে দেশত্যাগী সকলের নামই বছরের পর বছর ধরে তালিকায় থাকার অভিযোগ।
কোচবিহারের মাথাভাঙায় ভোটার তালিকায় ভূতের ছড়াছড়ি। মাথাভাঙা শহরের সাত নম্বর ওয়ার্ডের দুশো চুয়াত্তর নম্বর বুথে উনত্রিশ জন ভুতুড়ে ভোটার। কেউ মারা গিয়েছেন বহুদিন আগে, কেউ আবার ভারত ছেড়ে বাংলাদেশে চলে গিয়েছেন।
দু হাজার একুশ নভেম্বর। হ্যাঁ, কাটা তো দরকার ছিলই, লিস্ট থেকে কাটা হয় নাই, সে দায়িত্ব তো আমাদের না।
ভোটার কার্ড।
আমার যেহেতু ডেথ সার্টিফিকেট আমার যেহেতু বের হয়েছে কাটার জন্যই তো।
দুই হাজার বাইশে মারা গেছে। আগে তো নিয়ে গেছে, এর আগে আমার এখান থেকে নিয়ে গেছে, কাগজপত্র নিয়ে গেছে। এখন কাটছে কিনা সেটা তো আমরা জানা নেই। এটা প্রাইমারি স্কুলে ছেলেটার নাম জানি না, প্রাইমারি স্কুল থেকে আর কি আসছিল
আচ্ছা আচ্ছা, সেটা কতদিন আগে?
ওই বাইশেই।
মৃত্যু হয়েছে, কিন্তু এখনও নাম জ্বলজ্বল করছে ভোটার তালিকায়। মৃতদের নাম তালিকা থেকে বাদ দিতে কেন এত গড়িমসি? এই ভূতেদের ভোটেই জেতে তৃণমূল, দাবি বিজেপির।
উনত্রিশ জনের মতন ভোটারের নাম দুশো চুয়াত্তর নম্বর বুথে কাটা যাবে। এক ভোটার ব্যক্তি আজ থেকে পনেরো থেকে বিশ বছর আগে বাংলাদেশে কোনো কারণে গেছে, ওখানে যে বিয়ে শাদী করেছে, বউ বাচ্চা আছে, তারপরও পনেরো বিশ বছর ধরে সাত নম্বর দুশো চুয়াত্তর নম্বর বুথে ভোটার লিস্টে নাম আছে।
নিজেদের ঘাড় থেকে দায় ঝাড়তে দোষারোপের খেলায় মেতেছে তৃণমূল কংগ্রেস।
বিজেপি বলার কি আছে যে কারা হচ্ছে কাদের ভোটের নাম কাটেনি, এ তো ইলেকশন কমিশন দেখবে। আমরাও সঠিক সময় আমরা বলে দিব কোন কোন বিজেপি নেতার আত্মীয় হচ্ছে বাংলাদেশ থেকে এসে কিংবা অবৈধ ভোটারের নামের তালিকায় নাম আছে, আমরা বলে দিব।
কেউ মারা গিয়েছেন পাঁচ বছর, কেউ দু বছর, কেউ দশ বছর, তাও নাম রয়ে গিয়েছে ভোটার তালিকায়। এমনকি রাজ্যের শিক্ষামন্ত্রীর মৃত বাবার নামও মিলেছে ভোটার তালিকায়। কেন নথি জমা করার পরও বাদ যায় না নাম? নির্বাচন যায়, নির্বাচন আসে, কিন্তু এই প্রশ্নের উত্তর এখনও অধরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।